আমরা আমাদের বাড়ি ছেড়ে কোথাও যাবো না। কোথায় নিয়ে যেতেছ আমরা? ঠিক বন্ধু, বন্ধু এরা আমার সাথে এগুলো কি করতেছে?
কি করব, তুমি যা করছো তাই তো করতেছে। তোমার টাকা পয়সা লাগবো দেখা তোমার এই সুন্দর বাড়ি সুন্দর জায়গা বেচতে চাইছো, আমি টাকা দিয়ে কিনা নিছি, দলিল করে দিছো। এখন তোমরা এই বাড়ির থন বাইরে দিতেছো না, তাই ওরা যত্ন করে তোমার করে বাড়ির থন বাইর করে দিতেছে। এই দে বাইর করে দে।
বিশ্বাসঘাতক, তাহলে তোরই এইসব চক্রান্ত, তুই চক্রান্ত করে আমাকে বাড়ি করে দিতেছস আমার বাড়ি থেকে।
<laughs> জীবনে এরকম একটু একটু না করলে উন্নতি করা যায় না। অনেক দিনের খায়েশ আছিল, আহ তোর এই সুন্দর বাড়ি সুন্দর জায়গা সুন্দর জমিগুলো আমার হইব। মকা পাইছি মাইরা দিছি। তোর তো খুশি হওয়া উচিত, তোর বন্ধু এই কাম করছে। <laughs>
বন্ধু একটা অনুরোধ করি বন্ধু তোরে, আমার এই আমার এই ক্যান্সারের রুগী বউটারে চিকিৎসা করতে দে, তারপর বন্ধু তুই যা চাবি আমি তোরে সব দিয়ে দেব।
বন্ধু, সময় আর নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, আমিও আর অপেক্ষা করতে পারবো না। এই জানা, আবার একটু গেটের বাইর করে দিয়া যা, গেটের বাইর করে দিয়া
কাজটা ভালো করলি না বন্ধু, মনে রাখিস এর ফল তুই পাবি, এর ফল তুই পাবি পাবি।
যাও যাও যাও। <laughs>